নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। নানা রকম জটিল রোগের চিকিৎসা করি, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, অর্থাৎ আমরা বলি যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এবং তার মানে আবার এই নিয়ে অনেকে প্রশ্ন করবেন, যারা খুব মানে অনুসন্ধিৎসু, বলে সব রোগ সারে, পৃথিবীতে কোনো প্যাথিতেই সব রোগ সারে না। যেমন গণমাধ্যম, পেপার যাই পড়ে, যে অন্ধ তার কাছে পেপারের কোনো মূল্য আছে? কিন্তু যিনি দেখতে পান না তিনি টিভি দেখতে পান, কিন্তু যিনি শুনতে পান না তার কাছে রেডিওর কোনো মূল্য আছে? কিন্তু প্রত্যেকটাই গণমাধ্যম, কিন্তু অবশ্যই তার কিছু লিমিটেশন আছে। সেরকম হোমিওপ্যাথিতে সারে না এমন নয়, হোমিওপ্যাথি এমন একটা পদ্ধতি। এবং আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, আমাকে একজন পেশেন্ট এসে জিজ্ঞেস করেছিল যে স্যার আপনাকে একটা প্রশ্ন করব, আপনার ফিজ আমি দিয়ে দেবো, কিন্তু সত্যি কথা বলতে হবে। তখন আমি বললাম আমি যে মিথ্যে কথা বলবো সেই ভাবনাটা এলো কোত্থেকে? বলে আমার প্রশ্নটা শুনুন তারপরে উত্তরটা দেবেন। আমি বললাম কি প্রশ্ন? না, আমার মেয়ের টিভি দেখলে চোখ দিয়ে জল পড়ে, এর কি কোনো হোমিওপ্যাথি ওষুধ আছে? আমি বললাম হ্যাঁ আছে। তখন বললাম আপনি মিথ্যে কথা বলে দিলেন। আমি বললাম, কেন? না, আপনার যখন হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছে তার অনেক পরে টিভি আবিষ্কার হয়েছে, ওষুধটা কি করে এলো? আমি বললাম আসলে রবীন্দ্রনাথের মতো আপনি পড়েছেন বেশি, বুঝেছেন কম। তিনি এমএসসি পাস করেছেন। আসলে হোমিওপ্যাথিটা আবিষ্কার হয়েছে সারেগামা পাদিনেশার মধ্যে যে সমস্ত সুর নিবদ্ধ আছে পৃথিবীর, হোমিওপ্যাথি দর্শনের মধ্যে সমস্ত রোগের নিরাময়ের চাবিকাঠি আছে, শুধু লাগাতে জানতে হয়। এবং সেই জন্যেই, এবং হয়তো টিভি আবিষ্কারের আগে হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছে, কিন্তু এই যে আলোর ঝলকানি তো চিরকাল ছিল, তাহলে তার ভিত্তিতে ওষুধ দিয়ে তার মেয়েকে আমি ভালো করেছিলাম। তাই এই প্রশ্নটা বুঝতে পারছেন যে হোমিওপ্যাথিতে কি ভালো হয় আর কি ভালো হয় না, এই ভাবনাটা কিন্তু রাখবেন না। তাই বলি যে হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু সবটাই ভালো হতে পারে। এবং আমি বলি no full stop to hope. এবং যেখানে ফেলিওর বলে when all pathy fails homeopathy can begins. এবং সেই জন্যেই, এবং ডাক্তার টু ডাক্তার ভ্যারি করে, কখন ডাক্তার চেঞ্জ করবেন, ঘন ঘন ডাক্তার চেঞ্জ করবেন না। কিন্তু যখন একই ডাক্তার একই ওষুধ নির্বাচন করছে, কাজ পাচ্ছে না, চেঞ্জ করবেন। কারণ সেই ডাক্তারবাবুর প্ল্যান অফ চেঞ্জ অফ ট্রিটমেন্টটা প্রয়োজন, অন্য ডাক্তারবাবুর কাছে কিন্তু সহজে হয়ে যেতে পারে। তাই সেক্ষেত্রেও ডাক্তার চেঞ্জ করার প্রয়োজন। আর একজন হোমিওপ্যাথি ডাক্তার পারেনি মানেই সেই হোমিওপ্যাথি পাচ্ছে না, এই ধারণা ভুল। কারণ একটি ব্যক্তি একটি প্যাথির সমগ্রতা হতে পারে না। তাই জন্য বলছি, এবং এ নিয়ে অনেকে সমালোচনা করেন, কিন্তু প্রত্যেক প্যাথির প্রত্যেক ডাক্তারের ব্যর্থতা আছে। এবং আমি হাই ফিস নিয়ে প্র্যাকটিস করি, আমার কাছে যত পেশেন্ট আসে সব এলোপ্যাথি ফেল করে আসে। তার মানে তারা কেন আসে? তারা এলোপ্যাথি সবাই ভালো করে দিতে পারে না। অতএব প্রত্যেক প্যাথির গ্রহণযোগ্যতা আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই বলি যে আপনারা হোমিওপ্যাথি গ্রহণ করুন, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন এবং সাইড এফেক্ট কম এটা আপনারা জানেন, কিন্তু সাইড এফেক্ট যে নেই তা কিন্তু নয়। Every action equal and opposite reaction, এটা ভাবতে হবে। যাই হোক, হোমিওপ্যাথির সপক্ষে বলছি মানে কোনো প্যাথির প্রয়োজন নেই। আমরা প্রয়োজন হলে ডাক্তারবাবু কোন প্যাথির কোনটা প্রয়োজন তিনি বলে দেবেন এবং সেই ভিত্তিতে তিনি চিকিৎসা করলে আপনি ভালো থাকবেন। অর্থাৎ গাইডেন্স, ওই যে ডক্টর তার গাইডার, সেই গাইড কথাটা ভাবতে হবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের বেল আইকনটা টিপে বা ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। নমস্কার।